আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আরেকটি খাওয়ার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি খাবো খিচুড়ি। খিচুড়িটা অনেক পারফেক্ট, আর সাথে আছে গরুর মাংসের ভুনা। এটা দেখতে যেরকম খেতেও মনে হচ্ছে সেরকম হবে। আর তার সাথে আছে একটি ডিম, গরুর মাংস, খিচুড়ি আজকে আমি খাবো। এই যে সাথে আর একটি লেবু আছে, লেবু হলে আর একটু পারফেক্ট হয়। আরও অনেক কিছু ছিল, কিন্তু আমি শুধু এগুলোই খাবো। সকালবেলা মানে 10টা 11টা বাজে, এই সময়ে ভুনা মাংসের আর কি কষা মাংস, কিন্তু এটা কিন্তু ঝোল মাংস না। তো দেখতে দেখেন অনেক সুন্দর হয়েছে, আশা করি খেতে অনেক ভালো হবে। রান্নাটা অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো হবে। দেখতে যে জিনিস ভালো লাগে খেতেও কিন্তু দেখবেন সেটা ভালো লাগে। তো চলুন দেখা যাক, দেখতে থাকেন কিভাবে আমি খাই। খাওয়ার মুহূর্তটা। ডিমটা আগে আমি খেয়ে নেই। এটা একটা মুরগির ডিম যেটা আমি খাইতেছি। মুরগির ডিম আপনারাও সবাই খাবেন, কারণ মুরগির ডিমে কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টিগুণ থাকে। মুরগির ডিম খাবেন, মুরগির ডিম খাওয়া শরীরের জন্য অনেক উপকারী। আসলে আমার ডিমটাও পছন্দ, ডিমের কুসুম এবং ডিম দেখেন কি পারফেক্ট একটা কালার ডিমের। তো আমার ডিম খাওয়া শেষ, আর একটু আছে, এটুকু ডিম খাওয়া শেষ। তো চলুন এবার কষা মাংস দিয়ে খিচুড়িটা খাই। আগে তো দেখতে থাকুন সবাই, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। এই যে আমি কষা মাংসটা নিয়েছি, একটু ঝোল নিয়ে নেই। দেখেন কি পারফেক্ট, কষা মাংস বলতেই পারফেক্ট। সবাই দেখতে থাকেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। অসাধারণ, অসাধারণ, এতটা অসাধারণ হয়েছে যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এই চালটা, খিচুড়ি চালটা কিন্তু আমাদের ঘরোয়াভাবে তৈরি করা একদম ঝরঝরে হয়েছে। দেখেন কী রকম ঝরঝরে হয়েছে, একদম আমাদের পারফেক্ট হয়েছে। এই খিচুড়ি কিন্তু আমাদের ঘরোয়াভাবে চালগুলো তৈরি করা। আর এই মাংসটাও দেখেন, আমাদের কুরবানির মাংস ছিল, সেগুলো রান্না করছে। এগুলো খেতে কিন্তু দুর্দান্ত মজা, আর মাংসগুলো তো অনেক সুস্বাদু হয়েছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।